হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করব যে বিকাশ থেকে অটোপে বা অটো রিচার্জ কিভাবে বন্ধ করতে হয়। তো চলুন দেখা যাক। প্রথমে আমি আমার বিকাশ অ্যাপসটা ওপেন করে নিলাম। এখন এখানে দেখিয়ে নিব আমার কোন নাম্বারটা বিকাশ অটোপে চালু করা আছে। এ আমার পার্সোনাল নাম্বারটা অটোপে চালু করা এবং বিশ টাকা করে প্রতি সপ্তাহে বা নির্দিষ্ট একটা টাইমে কেটে নিয়ে যেত। তো আমি এখানে ক্লিক করে দিলাম অটো রিচার্জ চালু করুন। এখানে এই অপশনে দুইটা অপশন আছে, একটা হচ্ছে বাতিল করুন আর একটা হচ্ছে কনফার্ম করুন। তো যদি আপনি বাতিল করতে চান বা আপনার অটো রিচার্জের অ্যামাউন্টটা বাড়াতে চান তাহলে এখানে ক্লিক করে বাড়িয়ে নেবেন। আর আর যদি আপনি অটো রিচার্জ বন্ধ করতে চান তাহলে আপনি এখানে কনফার্ম করে দিবেন। তারপর দেখুন আমাকে একটা মেসেজ দিয়েছে, আপনার অটো রিচার্জ বন্ধ করার জন্য রিকোয়েস্ট সাবমিট করা হয়েছে। কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যে আমার মেসেজটা চলে আসবে। আমরা একটু অপেক্ষা করি। এই যে দেখুন মোবাইল অটো রিচার্জ থেকে একটা মেসেজ আমার এসেছে যে আমার রিকোয়েস্টটা সাকসেসফুল হয়েছে। তো আপনারা যারা যারা এই সমস্যায় ভুগছেন সবাই অবশ্যই কমেন্ট করবেন।